আমার জানালায় একটা পাখি রোজ এসে বসতো, আমি রোজ ওকে বিস্কিট খেতে দিতাম। এরকম প্রায়ই আসতো, প্রতিদিন আসতো। আমার না অভ্যাস হয়ে গেছিলো ওকে রোজ খাবার দিতে দিতে। একদিন আমি জানলার সামনে বসে দেখলাম হঠাৎ করে ও না এলো না, পরের দিনও এলো না, তারপরের দিনও এলো না। এই যে এলো না, ওর সাথে থাকাটা আমার অভ্যেস, ওকে খেতে দেওয়াটা আমার অভ্যেস, ওর সাথে ওর পাশে বসে অনেকটা সময় কাটানোটা আমার অভ্যেস। আমার অভ্যেসটা নষ্ট হলো। আমি তাতে মানসিকভাবে যন্ত্রণা পেলাম, আমি কষ্ট পেলাম। আমি শুধু ভেবে গেলাম ওর কি হয়েছে, ও কেন এলো না। পরিশেষে ও একদিন ফিরে এলো, অনেক দিন পরে। ও যখন ফিরে এলো দেখলাম ওর সাথে না অনেকগুলো ছানাপোনা এসছে। তখন আমি বুঝতে পারলাম এই চলে যাওয়াটা বা আমার এই অভ্যাস নষ্ট করে আমাকে ফাঁকি দেওয়াটা আসলে ওর প্রয়োজনীয়তা ছিল, ওর প্রয়োজন ছিল। কারণ ও মা হবার ছিল, ও নতুন নতুন সন্তানদের নিয়ে হঠাৎ করেই আমার জানালা এসে আবার আবির্ভূত হলো। আমি ওদের সবাইকে আবার খেতে দিলাম। আসলে আমি এটা বলতে চাইলাম, কিছু অভ্যাস হঠাৎ করে চলে গেলে বা হঠাৎ করে ভেঙে গেলে যন্ত্রণা হয়, কষ্ট হয়, খারাপ লাগে। সব খারাপ লাগারই যে পরিণতি খারাপ হবে তা নয়। বিশ্বাস রাখুন বন্ধুরা, ধৈর্য ধরুন। কখনো যদি অভ্যাস খারাপ হয়, ভাববেন যে অভ্যাস আপনার থেকে হারিয়ে গেছে বা চলে গেছে সেটা কোনো প্রয়োজনে গেছে বা তার কোনো কাজে গেছে। তাই কখনো ধৈর্য হারা হবেন না, এটাই বলার ছিল আমার।